সপ্তক সঙ্গীত ও নৃত্য বিদ্যালয়ের ব্যবস্থাপনায় সোমবার সন্ধ্যা 6টায় অনুষ্ঠিত হয় বাসন্তী হে ভুবন মোহিনী। ঋতুরাজ বসন্তের আগমনে Khowai জেলার নানা প্রান্তে সরকারি ও বেসরকারি বিভিন্ন সামাজিক সংস্থার উদ্যোগে বসন্ত উৎসব। এই বসন্ত উৎসবে এবারে গা ভাসালো সপ্তক। এই সপ্তক সঙ্গীত এবং নৃত্য বিদ্যালয় থেকে বহু ছাত্রছাত্রী প্রশিক্ষণ লাভ করে শিল্পী বনেছেন, যারা রাজ্যের বিভিন্ন জায়গায় স্বনামের সাথে কাজ করে চলেছে। এই সঙ্গীত বিদ্যালয়টি এবছর 19তম বছরে পদার্পণ করেছে। আর হাতে গোনা কদিন বাদে অনুষ্ঠিত হবে বাসন্তী দুর্গোৎসব। তাই সোমবার হরিমন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত বাসন্তী হে ভুবন মোহিনী অনুষ্ঠানে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন Khowai জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায়, পুরপিতা দেবাশিস নাথ শর্মা, বিশিষ্ট সমাজসেবী বিনয় দেববর্মা, সংস্থার কর্ণধার সুস্মিতা সোম সহ সংস্থার শিল্পী ও বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, TRIPURA PIONEER।
প্রভাত আকাশে, নবীন পাতায় লাগে।
গাছে গাছে পাখির কলরব, সেই কলরবের ধ্বনি আমাদের মনে আনে নতুন আনন্দ। আমরা প্রকৃতির মাঝে আমাদেরকে মেলে ধরতে পারি সেই বসন্ত উৎসবের মাধ্যমে। মনে পড়ে যায় রবীন্দ্রনাথ ঠাকুরের সেই শান্তিনিকেতনের বোলপুরের কাহিনী, যেখানে সবাই হলুদ বর্ণের শাড়ি পরে এবং রঙে মাতোয়ারা হয়ে ওঠেন সেই শান্তিনিকেতনের মাঠ। আমাদের কবিগুরু রবীন্দ্রনাথকে আমরা ভুলেও ভুলতে পারি না, কারণ তিনি বিশ্বগুরু। সেই বিশ্বগুরু আমাদেরকে দেখিয়ে দিয়েছিলেন কিভাবে নাচ, গান, আনন্দের মাধ্যমে এই প্রকৃতিকে মেলে ধরা যায়, সবার মনে কিভাবে আনন্দ আনা যায়। আজ আমরা এখানে এক আনন্দ উদ্দীপনা নিয়ে এখানে এসেছি এবং রঙে রঙে আমরা গাইব, মাতোয়ারা হব। নাচের মাধ্যমে, কচিকাঁচাদের নাচের মাধ্যমে আমরা আনন্দ উপভোগ করব।
স্থাপন করেন। আমরা যারা আছি এই খোয়াইয়ের আপামর শ্রোতামণ্ডলী, তারা তার আনন্দ নেই এবং বিশেষ করে যারা কচিকাঁচা, তাদের জন্য এরকম সুন্দর প্ল্যাটফর্ম তার ব্যবস্থা করে সপ্তক। তাদের মনের যে বহিঃপ্রকাশ তা ঘটায় নাচ, গান, এরকম অনেক অনুষ্ঠানের মাধ্যমে। আমরা সত্যি সপ্তকের শিল্পী বন্ধুরা, সপ্তক অর্গানাইজেশনের যারা এই কাজের সাথে যুক্ত, তাদেরকে কৃতজ্ঞতা জানাই। প্রতি বছর এরকম একটা খোয়াই শহরে বসন্ত উৎসব পালন করে।
এখন 19 বছরে পা দিয়েছে।
আজকে 19 বছর ধরে সপ্তক তার কাজটা করে যাচ্ছে, চালিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং যতটুকু সম্ভব সংস্কৃতির শুদ্ধতা বজায় রেখে, সুন্দর সংস্কৃতিকে ধরে রেখে সপ্তক তার কাজটা করে যাচ্ছে। সকলের সহযোগিতা তো অবশ্যই আছে আমাদের সঙ্গে। এই যে আমাদের এই বসন্ত উৎসবটা, এটা আমরা প্রতি বছরই পালন করি। আমি সম্পূর্ণ আমাদের সপ্তক পরিবারের প্রত্যেক সদস্যদের সাহায্যে এবং আমাদের এই হরিমন্দির কমিটির একটা বিশাল বড় ভূমিকা আছে আমাদের এই অনুষ্ঠানটা পালন করার ক্ষেত্রে। ওনাদের উৎসাহ এবং ওনাদের যে পরিশ্রম, তার জন্য আমি ওদের কাছে নতমস্তক। আমি আশা করব আগামী দিনেও সবাই প্রত্যেকে আমাদের সঙ্গে থাকবেন এবং আমরা আরও দূর এগিয়ে যেতে পারব। আমি সবার উদ্দেশ্যে বলতে, আমার বাচ্চাদের উদ্দেশ্যে আমি বলছি একটা কথা। বিষয়টা হলো, বসন্ত উৎসবটা আসলে কি? বসন্ত উৎসবটা হলো শীতের বিদায় এবং গ্রীষ্মের আগমন। সেই সময় আমাদের প্রকৃতির একটা খুব সুন্দর একটা পরিবর্তন ঘটে, যেই পরিবর্তনটা আমরা দেখতে পাই পরিবেশ প্রকৃতির মধ্যে। নতুন নতুন কুড়ি ফোটে, গাছ পাতায় ভরে ওঠে এবং ফুলে ফুলে ভরে যায়। ঠিক তোমাদের মতো, তোমরা যেরকম ছোট ছোটরা আস্তে আস্তে বড় হয়ে উঠেছ, ঠিক এইভাবে প্রকৃতিও সজাগ হয়ে ওঠে। হ্যাঁ, বসন্তে একটা দোলের একটা আভাস থাকে। সেই যে বসন্তের আভাসটা, সেটা দোলটাকেও আগমন জানায়। সেই আবির দিয়ে তার জন্য আমরা সবাইকে বরণ করি।